বাপু তুমি আর সাফাই গাইও না, জানা আছে। হ্যাঁ যদি নাই খাওয়াইতে রে তাহলে আমার দাওয়াত করুন লাগবো কেরে? হ্যাঁ দাওয়াত ফুটান লাগে কেরে? দাওয়াত দিছ বালা কথা। হ্যাঁ এই একটু গুস্তের টুমা আর একটু ডাইলের লেগে আমার দাওয়াত দিছ। হ্যাঁ আগে জানলে তুমি আইলাম ওই না। আচ্ছা বাড়িতে আমার আলু ভর্তা দেখাও ভালো, মেজাজটা খারাপ লাগে। এই রোডটার মধ্যে আমি আইছি, হ্যাঁ এটার লেগে আমার দাওয়াত করুন লাগে। ফাইজলাম একটা।
হুজুর খেপছেন কে?
আরে খেত তো না বাপু, খেত তো না কে। মতিউর আছে না ওই বাড়ির?
হ্যাঁ
মতিউর আমারে দাওয়াত করছে। আরে বাপু তুই আমারে দাওয়াত করছস, বালা মন্দ রাইন্দা খাওয়াইবি না?
তা তো আছে।
তা না, তুই তোমা গরুর মাংস আর দুগা ডাইল খাওয়াইছে, এইটার লেগে আমার দাওয়াত করুন লাগে। মেজাজটা কেমন লাগে? এই রোদটার মধ্যে আমি ওদের বাড়িতে গেছি। হ্যাঁ
হুজুর থামেন থামেন, এন আবার আরেকটা কথা আছে। আমরা তো ওর বিষয় জানি, আমাদেরই তো বন্ধু বান্ধব। ওর বড় ভাইটা মারা যাওয়ার পরে সংসারটা খুব কষ্ট করে চালাইতেছে, বুঝছেন? মানে ও রিক্সা চালায় যে কয় টাকা ইনকাম করে, ওর মার অনেক ওষুধ, ও ওষুধ আনতে আনতেই সব টাকা শেষ হয়ে যায়। তো সব জায়গায় তো ভালো মন্দ খাওয়া যায় না, আর একটু মিলমিশ করে নিলে হয়।
বাপু তুমি আর সাফাই গাইও না, জানা আছে। হ্যাঁ যদি নাই খাওয়াইতে রে তাহলে আমার দাওয়াত করুন লাগবো কেরে? হ্যাঁ দাওয়াত ফুটান লাগে কেরে? আমার যে দাওয়াত করছে আমি রোডটার মধ্যে গেছি, আমার কি এক ইয়া নাই? হ্যাঁ এই দুইটা গরুর মাংস আর ডাইল খাওয়াইয়া দিছে। বাপু তোমরা যাও, জ্ঞান দিবার আইছে। বাউ তোরা ফুলা ফাইন কোন আনকার জ্ঞান দিবার আইছে।
দেখছস, এগুলা হুজুরে খাওয়ানো বদলাম।
হ্যাঁ
এগুলা হুজুর আসলে খাওয়ানোর সাথে গরিব দুঃখের খাওয়ানো অনেক বেটার আছে, ঠিক না?
ঠিক কইছিস তুই। চল দি মতিউরের কাছে যাই।
অনেক ভালো বল।
আচ্ছা ঠিক আছে, চলো মতিউরের কাছে।
কি ভুল করলাম নাকি? আমার তো এখন খারাপ লাগতেছে, ওদেরকে তো বলাটা উচিত হয় না আমার। আল্লাহ মাফ করো, বুঝতে পারিনি।
হুজুরে খাওয়াইলাম দোয়ার লাগিয়া, হুজুর আরো রাগের ঠেলা কি না কি আমার আরো অভিশাপ দিয়ে গেল।
মতিউর না এটা?
হ্যাঁ মতিউর তো।
মন খারাপ করে কি রে? মন খারাপ করে বই রেছিস কেন?
মতিউর ভাই কিসে?
আরে দোস্ত ভালো আছিস তোরা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওর দি
মনটা ভালো না।
হুজুরে কিছু বদনাম করে হয়ে গেল তোর নামে, তুই নাকি হুজুরে ঠিক মতো খাওয়াইছিস না। তোর ব্যাপারটা তো আর আমি জানি, হুজুর তো আর জানে না, বুঝছ নাই?
খালি বলে হুজুরে কি কইছে না কইছে জানি না।
যাক যাক মতিউর মন খারাপ করিস না, খারাপ করিস না বন্ধু।
আমার সংসার টানতে গানি জায়গা আর কমো। বড় ভাইটা মরছে তোরা তো জানোসই, এর লিগে চাইছিলাম হুজুরে লইয়া ওটা ডাইল ভাত এক লগে বইয়া খাই। হুজুর রাগে চলে গেল। বড় ভাইটা মরছে তাই চাইছিলাম, আর কি করা যায়।
না তোর তো ঠিকই আছে।
বাপু আমি আসলে বুঝতে পারি নাই, আসলে আমি এটা বুঝতে পারি নাই, আমারে ক্ষমা করে দাও বাপু, তোমরাও আমারে ক্ষমা করে দাও, কারণ এটা আমি বুঝতে পারি না আসলে খাওয়ার মানে খাওয়ার জন্য যে আমাদের আসতে হবে এরকম না, মানুষের আবেগ আছে, সবকিছুই আছে। তো বাপু আমারে ক্ষমা করে দিও। আর কখনোই আমাদের এইটা করা উচিত না মানুষের এই জায়গায় খাওয়ার বদনাম করা, কারণ রিজিকের মালিক আল্লাহ, আমারে ক্ষমা করে দিও।
ঠিক,
ঠিক আছে, আপনি যেহেতু আপনার ভুল বুঝতে পারছেন এটাই বেশি নাকি? তোরা কি কস?
এটা এটা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কি আর করব না।
কারো কিছু কিছু বলার দরকার নাই, ঠিক আছে? আর এই ভিডিওটা শুধু আমরা বিনোদনের জন্য করছি, কেউ সিরিয়াসলি মনে করবেন না।